ক, ক দিয়ে শব্দ গঠন করি। ক, কয়ে কমলা মানে কমলা লেবু। ক, কয়ে কলা। ক, কয়ে কলস মানে কলসি। ক, কয়ে কাঁঠাল। ক দিয়ে আর কি হয় তোমরা বলো। খ, খয়ে খড়, খড় ধান গাছ থেকে হয়। খ, খয়ে খরগোশ। খ, খয়ে খই, খই ধান থেকে খই হয়। খ, খয়ে খুশি। তোমরা সবাই খুশি থেকো, হাসি খুশি। গ দিয়ে শব্দ গঠন করি। গয়ে গরু, গয়ে গাছ, গয়ে গোলাপ ফুল, গয়ে গয়না। আমরা সকলেই মেয়েরা গয়না শরীরে পরে থাকি। ঘ দিয়ে শব্দ গঠন করি। ঘয়ে ঘর, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘুঘু পাখি আর ঘয়ে ঘাড়। আমাদের সকলেরই ঘাড় আছে। উয়া দিয়ে শব্দ গঠন করি। উয়ায়ে ব্যাঙ। উয়া কখনো প্রথমে বসে না, উয়া সবসময় দ্বিতীয় কিংবা তৃতীয় অক্ষরে বসে। দেখো উয়ায়ে ব্যাঙ আর উয়ায়ে সং, উয়ায়ে ফিঙে পাখি আর উয়ায়ে রং। চ দিয়ে শব্দ গঠন করি। চয়ে চক, চয়ে চশমা, চয়ে চাকা। এখানে আর একটা হচ্ছে গরু, কিন্তু গরুতে চ দিয়ে হয় না। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছেলে, ছয়ে ছাগল, ছয়ে ছারপোকা, ছয়ে ছয়, ছয়ে ছিপ, ছয়ে ছবি। বর্গীর জ, বর্গীর জয়ে জমি, বর্গীর জয়ে জামা, বর্গীর জয়ে জল, বর্গীর জয়ে জগ, বর্গীর জয়ে জাহাজ। অনেক কিছু কিন্তু হয়, বাকি তোমরা কমেন্ট করে জানাও আর কি কি হয়। ঝ, ঝয়ে ঝাড়ুদার, ঝ, ঝয়ে ঝোলা, ঝ, ঝয়ে ঝাল, ঝ, ঝয়ে ঝিঙ্গা। ইয়, ইয় দিয়ে শব্দ গঠন করি। ইয় প্রথমে কোনোদিন বসে না, দ্বিতীয় কিংবা তৃতীয় অক্ষর বসে। ইয়ে মিঞ্চ, ইয়ে মঞ্চ, ইয়ে কুঞ্চ। ট, টয়ে টুপি, টয়ে টিয়া পাখি, টয়ে টিপ, টয়ে টুল। ঠ দিয়ে শব্দ গঠন করি। ঠয়ে ঠেলা গাড়ি, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠোঁট।
ড দিয়ে শব্দ গঠন করি। ডয়ে ডাব, ডয়ে ডালিম, ডয়ে ডাক্তার, ডয়ে ডলফিন মাছ। ঢ, ঢয়ে ঢিলেমি, ঢয়ে ঢোল, ঢয়ে ঢাক। মূর্ধন্য দিয়ে শব্দ গঠন করি। মূর্ধন্য কখনোই প্রথমে বসে না, মূর্ধন্য সবসময় দ্বিতীয় কিংবা তৃতীয় অক্ষরে বসে। মূর্ধন্যয়ে স্বর্ণ, মূর্ধন্যয়ে মণি, মূর্ধন্যয়ে আয়না। ত, ত দিয়ে শব্দ গঠন করি। তয়ে তিমি মাছ, তয়ে তাল, তয়ে তালা, তয়ে তুলি, তয়ে তরমুজ। থ দিয়ে শব্দ গঠন করি। থয়ে থালা, থয়ে থলে, থয়ে থার্মোমিটার। দ দিয়ে শব্দ গঠন করি। দয়ে দোয়েল পাখি, দয়ে দড়ি, দয়ে দাঁত। ধ দিয়ে শব্দ গঠন। ধয়ে ধনুক, ধয়ে ধান, ধয়ে ধাতু, ধয়ে ধোপা। দন্তন্য দিয়ে শব্দ গঠন। দন্তনয়ে নলকূপ, দন্তনয়ে নারকেল, দন্তনয়ে নাশপাতি, দন্তনয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প দিয়ে শব্দ গঠন করি। পয়ে পাখি, পয়ে পাতা, পয়ে পান, পয়ে পতাকা। ফ দিয়ে শব্দ গঠন। ফয়ে ফোয়ারা, ফয়ে ফুলদানি, ফয়ে ফুটবল, ফয়ে ফল, ফয়ে ফ্যান। ব দিয়ে শব্দ তৈরি করি। বয়ে বক, বয়ে বল, বয়ে বেলুন, বয়ে বাংলা, বয়ে বিশ্ব। ভ, ভয়ে ভেলকি, ভয়ে ভাল্লুক, ভয়ে ভেড়া, ভয়ে ভোঁদর। ম, ম দিয়ে ময়ে মানুষ, ময়ে ময়ূর, ময়ে মমতা, ময়ে মাছ। উঞ্জ দিয়ে শব্দ বলি। উঞ্জয়ে যুগল, উঞ্জয়ে জাঁতা, উঞ্জয়ে যুবরাজ। র, রয়ে রিপন, রয়ে রাজহাঁস, রয়ে রত্নাচাল, রয়ে রুম্পা, একটা মানুষের নাম। ল দিয়ে শব্দ বলি। লয়ে লাঠি, লয়ে লম্বু গাছ, লয়ে লম্বা, লয়ে ললিপপ। তালবস্য, তালবস্য দিয়ে বলি। তালবস্যয়ে শিক্ষালয়, শিক্ষা জগতের দিশারি। তালবস্যয়ে শকুন। পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য শয়ে ষাঁড়।
দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, দন্তস্বয়ে সবুজ। হ, হয়ে হরিণ, হয়ে হাসি, হয়ে হামলাকারী, হয়ে হাতি, হয়ে হনুমান। মুড়ো র, মুড়ো র প্রথমে বসে না, মুড়ো র লাস্টে বসে, যেমন গাড়ি পড়ে। আর হ, আর হয়ের শব্দ বলি, আর হ প্রথমে বসে না, শেষে কিংবা দ্বিতীয় বসে। আর হয়ে আষাঢ় মাস, আর আর হয়ে গাঢ় রং। উন্তস্ত, উন্তস্তয়ে প্রথমে বসে না, শেষে বসে। উন্তস্তয়ে যেমন বলি হৃদয়। খণ্ড, খণ্ডয়ে পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।